সন্ন্যাসীদের হুমকির প্রতিবাদে মৌন মিছিল নকশালবাড়িতে। শুক্রবার নকশালবাড়ির সনাতনী সমাজের উদ্যোগে নকশালবাড়ি অন্নপূর্ণা কালী মন্দির থেকে স্টেশন মোড় বাজার হয়ে পানিঘাটা মোড়ে এসে শেষ হয় এই মিছিল। মিছিলে রামকৃষ্ণ মিশন, ইস্কন, সৎসঙ্গ, ভারত সেবাশ্রম সংঘ সহ বিভিন্ন সংঘ ও প্রতিষ্ঠানের সদস্যরা উপস্থিত ছিলেন। শিলিগুড়িতে রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসী ও আবাসিকদের উপর আক্রমণ সহ রাজ্যের বিভিন্ন স্থানে এই আক্রমণ চলছে। এর প্রতিবাদে এই মৌন মিছিল। এই মিছিলে বেশ কিছু যুবকের মুখে স্লোগান মুখরিত হয়ে ওঠে। গোটা ঘটনায় প্রশাসনের সদর্থক ভূমিকা পালন করার আবেদন জানান বিভিন্ন সংগঠনের সদস্যরা।
এই ধরনের আক্রমণ কতটা প্রত্যাশা বা কি হচ্ছে সমাজে, কি বলবেন?
না, একদমই প্রত্যাশা নয়। দেখুন, রামকৃষ্ণ মিশন, রামকৃষ্ণ আশ্রম, এইগুলো এই ধরনের যে সংগঠনগুলো, এরা কোনো সময়ই যেভাবে কাজ করে যায় সারা সব সময়তে, কিন্তু এই ধরনের সংগঠনের উপরে যখন নাকি আক্রমণ হয়, এটা খুবই লজ্জাজনক ঘটনা। এবং এই দুষ্কৃতীরা এত সাহস পায় কি করে যে এরকম একজন এরকম এই মিশনগুলো, আশ্রমগুলোর উপরে আক্রমণ করার সাহস আর সাধুদেরকে অসম্মান করা, এটা একদম কাম্য নয়। আমরা এর ধিক্কার, একদম ধিক্কার থেকে ধিক্কার আমরা জানাই। এটার এটার কোনো ভাষা বা প্রতিবাদ আমরা জানানোর আর ভাষা নেই, সেই জন্য আমাদের এই মনোমিছিলের আয়োজন।
সমাজে তো কি উদ্দেশ্যে আপনাদের এই মিছিল?
আসলে আপনারা জানেন, সকলেই জানে যে গত উনিশ তারিখ সেবক রোড স্থিত শিলিগুড়ির সেবক রাস্তায় যে আমাদের রামকৃষ্ণ মিশনের যে আশ্রম আছে, সেই আশ্রমের উপরে ভোর তিনটে সময় আততায়ীদের দ্বারা এবং যেভাবে সন্ন্যাসীদের উপর এবং যে আবাসিক ছিলেন তাদের উপরে যে একটা অ্যাটাক হয়েছে, হামলা হয়েছে, সেই হামলার প্রতিবাদে আমরা আজকে আমরা একটা মৌন মিছিল করলাম এখানে নকশালবাড়ির পুরো রাস্তা ধরে। আসলে যে যেই হামলাটা হয়েছে তার যে আমরা কোনো ভাষা দিয়ে প্রকাশ করব বা কোনো আওয়াজ দিয়ে প্রকাশ করব, কোনো ভাষা বা কোনো আওয়াজই সেটা জন্য সাফিসিয়েন্ট না, কাফি না। তার জন্যই যেহেতু আমরা আওয়াজ দিয়ে পারবো না, তার জন্যই সেই প্রতিবাদটাকে আমরা মৌনভাবে কোনো ভাষা ইউজ না করেই, কোনো শব্দ কোনো আওয়াজ না ইউজ করেই আমরা প্রতিবাদ করলাম।
বিভিন্ন আশ্রমে।